নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 17ই বৈশাখ ১লা মে বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 17ই বৈশাখ ১লা মে বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 17ই বৈশাখ ১লা মে বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 9, সূর্যাস্ত 5টা 1, বৃহস্পতিবার, চতুর্থী অপরাহ্ন 4টে 14, মৃগশিরা নক্ষত্র রাত্রি 7টা 8, অতিগণ্ড যোগ দিবা 1টা 7, বণিজকরণ পাত 5টা 12 গতে বৃষ্টিকরণ, অপরাহ্ন 4টে 14 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, আর কুম্ভে ফাঁকা, আর মিনে অবস্থান করছে রাহু, শনি, শুক্র, বুধ। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ 17ই বৈশাখ ১লা মে বৃহস্পতিবার দিনটি বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের একাধিক স্বপ্ন পূরণের দিন আজকে। একদিক দিয়ে কর্মজগতে সুনাম বৃদ্ধি পাবে, অন্য দিক দিয়ে নানা ধরনের উপায়ের রাস্তা খুলবে প্রত্যেক বৃশ্চিক রাশি জাতক জাতিকার। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য খবর আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মের উন্নতি, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি আপনি বিশেষভাবে উপভোগ করবেন। আপনি যদি সিংহ রাশি, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনার শত্রুতার নাশ হবে, ঋণ মুক্তি হবে, পিতার সাহায্যে নানা ধরনের কাজ সম্পন্ন হবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি আত্মীয় স্বজনরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে বড় শুভ অশুভ সমাচার আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি যোগ আপনি বিশেষভাবে উপভোগ করবেন। আপনি যদি সিংহ রাশি, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধবরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18039, 18039, 18039, 18039। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে আমি ভালো সৌভাগ্য প্রদান বলবো, আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে আন্তরিকতা প্রদান করবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আর আজকের দিনে আপনি নতুন নতুন কর্মের সন্ধান করবেন। আর আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই বৈশাখ 1লা মে আজ বৃহস্পতিবারের দিনটি কেমন যাবে তা জানালাম। তাদের বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি মা তারাকে স্মরণ করুন, তারা মাকে পুজো দিন, তা মা তারার আশীর্বাদ লাভ করুন। আজকের পবিত্র দিনে তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ রবিবার, অর্থাৎ বৃহস্পতিবার 17ই বৈশাখ 1লা মে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।